ওয়াশরুমে কি মোবাইল নিয়ে যাওয়া যাবে? টাকনুর নিচে প্যান্ট পরা বা ঢেকে রাখা নিষেধ, তাহলে মোজা পরলে তো টাকনু ঢেকে যায়, তখন কি করব? জন্মের 7 ও 21 দিনে আকিকা দিতে না পারলে করণীয় কি? হাফ হাতার টি শার্ট পরে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? আমি খুব ঋণে পড়ে গেছি, এখন কি আমি ব্যাংক লোন নিয়ে পরিশোধ করতে পারি? চলুন তাহলে আমরা দেরি না করে প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। সাজ্জাদ করিম আপনি লিখেছেন, আমি অফিস হতে ঋণ নিয়ে সেই টাকা এক ব্যক্তিকে কর্জে হাসানা দিয়েছি। এখন সুদের ভয়াবহতা বুঝতে পেরে সুদ আসল একসাথে ফেরত দেওয়ার সময় যে টাকা ফেরত দিব তা ওই ব্যক্তি থেকে নেওয়া যাবে কিনা? আপনি অফিস থেকে যে ঋণ নিয়েছেন সে ঋণ নিয়ে কাউকে কর্জে হাসানা দিয়েছেন, তো অফিস থেকে যে ঋণ নিয়েছেন আপনার বক্তব্য থেকে বোঝা গেল যে আপনি অফিস থেকে সুদে ঋণ নিয়েছেন, অন্য কাউকে দিয়েছেন সুদমুক্ত ঋণ। তো সন্দেহাতীতভাবে এটি আপনি অন্যায় কাজ করেছেন, কিন্তু আগে আপনি জানতেন না সুদের ভয়াবহতা, পরে জেনেছেন। যখন জেনেছেন তাহলে সেক্ষেত্রে আপনি তওবা করে ফিরে আসবেন, এটাই আপনার করণীয়। এর পাশাপাশি আপনি অফিসকে যখন ফেরত দিবেন তখন তা অফিস তো আর আপনার সুদ মওকুফ করবে না। যদি কোনোভাবে মওকুফ করতে পারেন সেটা ভালো, আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি এখন যেহেতু আগে আলোচনা হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে, সে অনুসারে আপনি সুদ দিতে যদি বাধ্য হন সুদ দিয়ে দিবেন, কিন্তু কৃতকর্মের জন্য তওবা করবেন এবং ভবিষ্যতে আর যেন না হয় সেটি খেয়াল রাখবেন। এখন প্রশ্ন হলো যে যাকে আপনি কর্জে হাসানা দিয়েছেন তার কাছ থেকে সুদের টাকাটা নেবেন কিনা। উত্তর হলো যে এখানে একটা সুদই হচ্ছে, অর্থাৎ অফিসকে সুদ দেওয়া হচ্ছে, সেটা আপনি দিলেও যা ওই ব্যক্তি দিলেও তা, তিনি যদি তার কাছ থেকে যদি আপনি নেন তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা এরকম হয়ে গেল যে আপনি তার কর্জ হাসানা দিলেন না, সুদভিত্তিক লোন দিলেন। অতএব এটি আপনার দেওয়াটাকেই আমি আপাত দৃষ্টিতে বেটার মনে করছি। তবে তিনিও যদি দেন তাহলে সেক্ষেত্রে এখানে সুদ একটাই পরিশোধ হলো, এবং তিনি যদি তার জন্য ঋণ নিয়েছেন আপনি সে জায়গা থেকে পরিশোধ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আশা করা যায় ইনশাআল্লাহ আপনার কেউ গুনাহগার হবেন না। তবে কিছুটা সংশয় এখানে থেকে যায়। আর আপনি নিজে অফিস থেকে ঋণ নিয়েছেন তখন কি আপনি জানতেন না যে এটা সুদভিত্তিক ঋণ? যদি জেনে থাকেন তাহলে ওই ব্যক্তিকে কর্জে হাসানা দিচ্ছেন সুদমুক্ত, এখন তার কাছ থেকে সুদ কেন চাইবেন? এখন তো আপনার দেওয়া উচিত। তো এই বিষয়গুলো আমার মনে হয় কিছুটা ধোঁয়াশা আছে আপনার কথা বা প্রশ্নের মধ্যে। কানিজ ফাতেমা লিখেছেন, জন্মের 7 ও 21 দিনে আকিকা দিতে না পারলে করণীয় কি? জন্মের 7, 14 বা 21তম দিনে আকিকা দিতে পারলে ভালো, যদি না দিতে পারেন তাহলে সেক্ষেত্রে পরবর্তী কোনো সময়ও আকিকা দিতে পারবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকেই তা সরাসরি তার আমল প্রমাণিত আছে বিষয়, এবং আরও বিভিন্ন হাদিস রয়েছে। অতএব কোনো কোনো সালাফ বলেছেন যে আমার শৈশবে আমার আকিকা বা জন্মের পর আমার আকিকা দেওয়া হয়েছে কিনা আমি জানি না, যদি না দেওয়া হয়ে থাকে সেটা আমি জানি, তাহলে আমি আমার আকিকা এখন দেব। যদিও আকিকা বাবার উপরে বর্তায়, কিন্তু বাবা যদি মারা যান বা না দিতে পারেন তাহলে পরবর্তীতে সন্তান নিজের আকিকা নিজে দেওয়ার উদ্যোগ গ্রহণ করতে পারেন বাবার তরফ থেকে, অথবা বাবা বেঁচে থাকলে বাবাও তিনি আকিকা কিন্তু দিতে পারবেন। হাফেজ মোহাম্মদ মতিন প্রামাণিক আপনি লিখেছেন, বর্তমানে বিবাহের ক্ষেত্রে দেখা যায় বিয়ে না পড়িয়েই শুধু কাবিন করে ছেলে মেয়ে একত্রে থাকে, এটা কতটুকু যথার্থ? দেখুন, বিয়ের আকদ না হওয়া পর্যন্ত প্রস্তাব এবং সম্মতি দুজন সাক্ষীর উপস্থিতিতে এটি না হওয়া পর্যন্ত যতই আপনার আংটি পরানো হোক, যতই আপনার এঙ্গেজমেন্ট হোক, যতই আপনার কথা পাকাপাকি হোক, ছেলে মেয়ে স্বামী স্ত্রী সুলভ কথাবার্তা বলা, একান্তে সময় কাটানো, এগুলোর কোনোটি কিন্তু জায়েজ নাই। কিন্তু আমাদের সমাজে অনেকে সেটিকে জায়েজ মনে করেন অথবা দোষের মনে করেন না। এটা সম্পূর্ণ হারাম একটি কাজ। একজন অপরিচিত নারী পুরুষের একসাথে সময় কাটানো আর এই এঙ্গেজমেন্ট হয়ে যাওয়া নারী পুরুষের একসাথে সময় কাটানো একই জিনিস। বিধায় আকদটা অন্তত কমপক্ষে পড়িয়ে নিতে হবে। এরপর নাসরিন বিনতে সাবের আপনি লিখেছেন, আমি খুব ঋণে পড়ে গেছি, এখন কি আমি ব্যাংক লোন নিয়ে পরিশোধ করতে পারি? বোন, ঋণ পরিশোধ করবার জন্য নিজের স্থাবর স্থাবর সম্পত্তি, গহনা, অন্যান্য যা আছে, ব্যবসার মালামাল, সেগুলো সব বা যতটুকু প্রয়োজন হয় ততটুকু সেল করে হলেও আপনাকে ঋণ পরিশোধ করতে হবে। আপনি নিজের সে সমস্ত সম্পদগুলো রেখে এরপর যদি আপনি ব্যাংক লোন নিয়ে ঋণ পরিশোধ করেন এবং সুদি লোন নিয়ে করেন, তাহলে সেক্ষেত্রে আপনার এটি হারাম হবে। বিধায় আপনার জন্য জায়েজ নাই যে ঋণ পরিশোধ করার জন্য আপনি ব্যাংক লোনে যাবেন। আপনি অবশ্যই আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি যেগুলো আছে সেগুলো বিক্রি করে হলেও ঋণ দিবেন। আর যদি সেরকম কোনো কিছু আপনার না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি অন্যদের কাছ থেকে ঋণ নেওয়ার চেষ্টা করবেন। ঋণ মুক্তির জন্য আপনি সুদি লোন নেওয়া জায়েজ হবে না। নাজিফা তাসনিম আপনি লিখেছেন, ঘুমানোর আগে যে দোয়া পড়ি মুখ না নাড়িয়ে মনে মনে পড়া যাবে কিনা? যে কোনো দোয়া বা তেলাওয়াত যেগুলো পাঠ করার নির্দেশ এসেছে সেগুলোতে মুখ নাড়তে হবে, জিহ্বা নড়তে হবে। মনে মনে পড়লে সেটি পড়া হয়েছে বলে বিবেচিত হবে না। রেজাউল করিম মাহমুদ লিখেছেন, ওয়াশরুমে কি মোবাইল নিয়ে যাওয়া যাবে? দেখুন, ওয়াশরুমে যত অল্প সময় নিজের কাজ সেরে চলে আসা যায় ততই ভালো, অতএব মোবাইল নিয়ে না যাওয়া উচিত। মোবাইলের সাথে আমাদের সম্পর্কটা এত গভীর হয়ে গেছে আজকাল যে আমরা মোবাইল ছাড়া ওয়াশরুমে যেতে পর্যন্ত পারি না। তো মোবাইল নিয়ে ওয়াশরুমে গেলে অনেক ডাক্তারের সাথে আমার আলাপ আলোচনা হয়েছে, তারা অনেকে আছে কমোডে বসে লম্বা সময় ব্যয় করেন এবং এটি অনেক কোলোরেক্টাল আপনার রিলেটেড অনেক রোগের কারণ হয়। তো স্বাস্থ্যের জন্য এটি ভালো না। তাছাড়া সেখানে একটা নাপাক জায়গা লম্বা সময় বসে থাকা এবং সেখানে মোবাইল টিপাটিপি করা, উন্নত অনেক দেশে পেপার পত্রিকা পড়ে মানুষ নানান কাজকাম করে, এগুলো কোনোটাই ইসলাম শরীয়তের দৃষ্টিতে কোনো প্রশংসনীয় কাজ না, নোংরা কাজ। এটা যথাসময় এটা থেকে বিরত থাকা উচিত। শাহরিয়া জামাল আপনি লিখেছেন, আমি কীভাবে আল্লাহর পথে ফিরে আসবো? আল্লাহর পথে ফিরে আসার জন্য আপনি সমস্ত পাপাচার, গুনাহের কাজ ছেড়ে দিয়ে আল্লাহ সমস্ত নির্দেশগুলোকে মেনে মেনে চলার চেষ্টা করুন, কোরআন হাদিস জেনে সে অনুযায়ী আমল করার চেষ্টা করুন, এটাই আল্লাহর পথে ফিরে আসা। রাফিন আহমেদ লিখেছেন, আজানের সময় কি বাথরুম করা যাবে? আজান চলছে এই সময়টাতে আপনি ওয়াশরুমে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, এরকম কোনো নিষেধাজ্ঞা নেই যে আজান চলছে ওই টাইমে আপনি ওয়াশরুম টয়লেটে যেতে পারবেন না। উম্মে হাবিবা সোনিয়া আপনি লিখেছেন, আমার প্রেগনেন্সির 11 সপ্তাহ পর অ্যাবর্শন করা হয়, এই অবস্থায় কি আমার নামাজ পড়তে হবে? 11 সপ্তাহ পর যদি আপনার অসুস্থতার কারণে বাচ্চা অ্যাবর্শন করতে হয়, ডিএনসি করতে হয়, তাহলে সেক্ষেত্রে ব্লিডিং হলে আপনি নেফাসের মতো সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং সেটার মতো করে সর্বোচ্চ 40 দিন পর্যন্ত আপনি নামাজ পড়বেন না। আর যদি এরপরও ব্লিডিং হয় তাহলে তখন নামাজ পড়বেন। আর যদি 40-এর নিচে থেমে যায় ব্লিডিং, তাহলে যে কদিন ব্লিডিং হয় ততদিন নামাজ পড়বেন না, বাকি দিনগুলোতে আপনি নামাজ পড়বেন।
এরপরে মাহমুদ আল হাজি এর দিকে আপনি লিখেছেন, আমি একদিন ভুল করে তাড়াহুড়োয় বাসের ভাড়া না দিয়ে বাস থেকে নেমে পড়েছি। এখন এক্ষেত্রে কীভাবে বাসের দায়িত্বশীল লোকগুলো হক আদায় করবো? বাস কোম্পানি যদি নাম জানা থাকে তাহলে সেই কোম্পানির টিকিট কেটে আপনি ছেড়ে ফেলে দিন, টাকাটা তাদের ওখানে ঢুকে গেল, সেটি একটা প্রক্রিয়া হতে পারে। আর যদি সেরকম কোনো কোম্পানির বাস না হয় তাহলে সেক্ষেত্রে খুঁজে বাসটাকে সম্ভব হলে খুঁজে বের করে সেখানে তাদের টাকাটা পরিশোধ করবেন। যদি সেটাও সম্ভাবনা না থাকে তাহলে তাদের তরফ থেকে তার সাদকা করে দেবেন ইনশাআল্লাহ তাআলা, গরিব দুঃখী, এবং তাদের পক্ষ থেকেই সেই দায় দেনা পরিশোধ হয়ে যাবে, আপনার পক্ষ থেকে সে দায় দেনা তাদের জন্য পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। শহীদুল ইসলাম অমি আপনি লিখেছেন, টাকনুর নিচে প্যান্ট পরা বা ঢেকে রাখা নিষেধ, তাহলে মোজা পরলে তো টাকনু ঢেকে যায়, তখন কি করব? টাকনুর নিচে প্যান্ট, লুঙ্গি ইত্যাদি পরা নিষেধ, মোজা পরা নিষেধ নয়। মূলত যে পোশাকটা থাকেই টাকনুর নিচে বা টাকনু সহকারে নিচের দিক থেকেই পরা হয়, ওটা টাকনু ঢেকেই তারপরে আপনার মানুষের শরীর আবৃত করে, সেটা অসুবিধা নয়। যেমন মোজা হতে পারে, এমন কিছু পায়জামা আছে যেগুলা নিচের দিক থেকে পরে আপনার উপর দিকে উঠে, অর্থাৎ আপনার পায়ের পাতা সহকারে যেগুলো ঢেকে থাকে, যেমন কোনো কোনো পাজামা আছে, কোনো কোনো সেট আছে এরকম, অনেকে ডিউটিতে এরকম পরে, সেগুলোর কথা ভিন্ন, সেগুলো মোজার মতোই। বাট যেগুলোতে আসলে উপর দিক থেকে নিচে যায় এবং সেটা আপনার টাকনুর নিচে ঝুলে থাকে, সেগুলো কিন্তু নিষিদ্ধ। অতএব সেই হিসাবে লুঙ্গি, কাপড়, চাদর এগুলো সাধারণত হারাম। মোহাম্মদ রেদওয়ান ইসলাম তানিম লিখেছেন, হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু সাধারণত এমন পোশাক নামাজ পড়া উচিত না যে পোশাক পরে আপনি কোনো মান্যগণ্য ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি সালাহ, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সৌন্দর্য বা শোভা এটা গ্রহণ করবে।